আজ গিয়েছিলাম ফরিদপুর জেলার অন্তর্গত সদরপুর উপজেলার কালীখোলা বাজার, যে বাজারটি মাছের জন্য বিখ্যাত। মাছের জন্য বিখ্যাত এই জন্য বললাম, খুব ভোরবেলা এই বাজারে বিভিন্ন এলাকা থেকে মানুষজন এসে মাছ সংগ্রহ করে এবং নিজের বাড়ির জন্য কিনে নিয়ে যায়। সেই সাথে বিভিন্ন এলাকার ব্যাপারীগণ তাদের বাজারে বিক্রি করার জন্য এই বাজার থেকে মাছ কিনে নিয়ে যায়। এই বাজারটার আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে আপনি প্রচুর পরিমাণে নদীর মাছ পাবেন। বেশিরভাগই নদীর মাছ বিক্রি করা হয়। আর নদীর মাছ বিক্রি করার আরেকটা কারণ হচ্ছে নদীর পাশেই এই বাজারটার অবস্থান। সেক্ষেত্রে হচ্ছে জেলেরা খুব সহজেই এখানে আসতে পারে। আর বর্ষার সিজনে তো খুব সহজেই বাজারের পাশে নৌকা ভিড়ে এখানে মাছ বিক্রি করার জন্য আসেন। আমি যেদিন গিয়েছিলাম প্রচুর পরিমাণে পাঙ্গাস উঠেছিল, বারোটা পাঙ্গাস উঠেছিল। বলা হচ্ছিল এটা নদীর পাঙ্গাস, কিন্তু অনেক মানুষের ভিতরে সংশয় রয়েছে। বলছিলেন তারা যে এইটা হচ্ছে বিশাল বড় ঘের, এক হাজার পাঁচশো বিঘার ভিতরে ঘের, সেই ঘেরের মাছ। আমি ওই রকম ভাবে জানি না আসলে, এটা তারা বলছিল নদীর মাছ, দেখেও মনে হচ্ছিল নদীর মাছ, কারণ পাঙ্গাস মাছের ওপরে যে জালের দাগ ওইটা দেখা যাচ্ছিল, লেজে দড়ি বেঁধে নিয়ে এসেছে ওইটা বোঝা যাচ্ছিল। কিন্তু তারপরেও কৌতূহল বশত মানুষ এই কথা বলতেছিলেন। যদিও মাছগুলোর দাম ভালোই ছিল, এক একটা আট থেকে দশ কেজি বিক্রি হচ্ছিল, ছয় থেকে সাত কেজি বিক্রি হচ্ছিল, হাজার টাকা কেজি পড়ে গেছে বা নয়শো টাকা কেজি পড়ে গেছে। কালীখোলা বাজার নিয়ে এর আগেও আমি একটা ভিডিও দিয়েছি, তারপরেও অনেকে বলতেছেন ভাই নতুন করে আরেকবার ভিডিও দেন, বিশেষ করে মাছের বাজারে ভিডিও দেন। আমি সেই প্রচেষ্টা করেছি। ভিডিওর এই পর্যন্ত যদি আপনি দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যারা প্রবাসে রয়েছেন আপনারা জানাতে পারেন কোন বাজার দেখতে চান, অবশ্যই সেই বাজার দেখানোর চেষ্টা করব আমি। এই বাজারটাতে খুব অল্প সময়ের জন্য মাছ বিক্রি হয়। ধরেন ছয়টা বাজে এখন শুরু হলে আটটা সাড়ে আটটার ভিতরে এই বাজার শেষ হয়ে যায়। আর বিশেষ করে অকশনে বেশি বিক্রি হয়, খুব অল্প সময়ের জন্য বাজারটা বসে, সেখানে অল্প মাছ বিক্রি হয়, তবে অকশনেই মাছ বেশি বিক্রি হয়। যদি নদীর মাছ কিনতে চান নির্দ্বিধায় এ বাজারে চলে আসতে পারেন, তবে অবশ্যই ফজর নামাজের পরপরই এ বাজারটাতে অবস্থান করতে হবে ভালো মাছ কিনতে হলে, কারণ অত্র উপজেলা এবং পার্শ্ববর্তী উপজেলার অনেক মানুষজন এই বাজারে মাছ কেনার জন্য আসেন। এভাবে আমি অনেকক্ষণ এখানে থাকি, পর্যায়ক্রমে দেখতে থাকি কি কি মাছ আসে, কি কি মাছ বিক্রি হয়, সবকিছু জানার চেষ্টা করি। তবে আমি যতটুকুক্ষণ ছিলাম নদীর মাছই বিক্রি হয়েছে, খুব কম চাষের মাছ বিক্রি হয়েছে। চাষের মাছ যে পাওয়া যায় না তেমন না, তবে চাষের মাছও রয়েছে, খুব কম সংখ্যক রয়েছে। এরপরে আমি চলে যাই সবজি বাজারে, যেখানে আপনার চোখ আটকে যাবে, যেখানে আপনি আপনার শৈশবকে খুঁজে পাবেন, যেখানে আপনি সেই ছোট্ট বয়সে এখানে ঘোরাফেরা করেছেন সেই দৃশ্যগুলো মনে পড়ে যাবে। এসব বাজারগুলোর চিরচেনা দৃশ্যপট। স্থানীয় কৃষকরা তারা অল্প অল্প সবজি চাষ করেন, নিজেদের বাড়ির চাহিদা মিটিয়ে এ বাজারে বিক্রি করার জন্য আসেন। অল্প কিছু সবজি দোকানদার রয়েছেন যারা রেগুলার এ বাজারে সবজি বিক্রি করেন।
তবে সবথেকে মজার বিষয় হচ্ছে আপনার বাড়ির অনুষ্ঠানের জন্য এ বাজারে খুব ভোরবেলায় গাভীর দুধ কিনতে পারেন। এ বাজারটি জমজমাট হওয়ার মূল কারণ হিসেবেই ধরা হয় মাছের বাজার। মাছের বাজারকে কেন্দ্র করে অনেকগুলো মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে, অনেক মানুষজন ব্যবসা বাণিজ্য করে খাচ্ছেন। এই যে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এখানেই হচ্ছে অকশনে মাছ বিক্রি হচ্ছে। আগের দৃশ্যগুলো এই দৃশ্যগুলো একই। এই যে চারপাশে মানুষগুলো দেখতে পাচ্ছেন, এই মানুষগুলো কিন্তু শুধুমাত্র ব্যাপারী নয়, অত্র উপজেলা এবং পার্শ্ববর্তী উপজেলার বিভিন্ন স্থান থেকে আসা মানুষজন যারা মাছ কিনতে এসেছেন। তবে এসব বাজারে মাছ কিনতে গেলে অবশ্যই আপনাকে সাহসিকতার সাথে দাম করতে হবে, কারণ আপনি অকশনের সময় একটু ঘাবড়ে যেতে পারেন।